রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য কেন্দ্র সরকার অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে একটি নতুন নিয়োগ জারি করেছে। দেখো, আমি অফিসিয়ালি নোটিশটার স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ একেবারে অফিসিয়াল নোটিফিকেশন। এটা কিন্তু বিআইএস এর তরফ থেকে একদম অফিসিয়ালি জারি করা হয়েছে। বিআইএসএস মানে এটা তোমরা অনেকে জানো না ফুল ফর্মটা কি, আমি বলে দিচ্ছি। দেখো, এর ফুল ফর্ম হচ্ছে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড। এর কাজ কি জানো? এর কাজ হচ্ছে আমাদের ইন্ডিয়াতে যেসব জিনিসপত্র ম্যানুফ্যাকচার করা হয় তার যে সার্টিফাইড সেটাকে করে, সেটা কিন্তু এই যে ডিপার্টমেন্ট বিআইএস, এই ডিপার্টমেন্ট কিন্তু তাকে সার্টিফাইড করে। আর এর যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণ অফিস সেকশন জব, মানে তোমরা অফিসে বসে থেকে কাজ করবে, বাইরে কোনো ফিল্ড ওয়ার্ক তোমাদের কাজ নেই। এসি রুমে তোমরা তোমাদের অফিসে বসে থেকে কাজ। যদি তোমরা শুধুমাত্র টুয়েলভ পাস করে থাকো না, তাহলে এটা তোমাদের জন্য দু হাজার চব্বিশের সবথেকে হাই স্যালারি এবং রেপুটেটেড একটা কেন্দ্র সরকারের চাকরি হতে চলেছে। কারণ এখানে যে স্যালারিটা দেওয়া হয় সেটা কিন্তু অন্যান্য চাকরিগুলোর থেকে তুলনায় অনেকটা বেশি স্যালারি দেওয়া হয়। যদি তোমরা টুয়েলভ পাস করে থাকো, এটুকুই বলবো, ভিডিওটা কমপ্লিট দেখো, পুরো ডিটেলসটা তোমাদেরকে শর্টে বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই বললাম বিআইএস অর্থাৎ Bureau of Indian Standard new recruitment দু হাজার চব্বিশ জারি করেছে, যেখানে ভেরিয়াস পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। আলাদা আলাদা টোটাল এখানে তোমাদের ছটা পোস্ট আছে, ছটা পোস্টের জন্য আলাদা আলাদা কোয়ালিফিকেশান আছে। এক এক করে বলে দিচ্ছি দেখো। আর তার আগে জেনে নাও, আবেদন কিন্তু আগামী কাল থেকে শুরু হচ্ছে, মানে নয় সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, মানে খুব গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট এটা তোমাদের জন্য। অবশ্যই কিন্তু ভিডিওটা কমপ্লিট দেখো। প্রথমত তোমাদের যে পোস্টটা আছে সেটা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট। এই জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের জন্য কোয়ালিফিকেশান থাকতে হবে শুধুমাত্র টুয়েলভ পাস এবং এজ লিমিট বলেছে আঠেরো থেকে সাতাশ বছর বয়স, ঠিক আছে। তারপর আছে তোমাদের সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট। এই সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের জন্য কোয়ালিফিকেশান বলেছে গ্র্যাজুয়েশন পাস, মানে তোমাদেরকে গ্র্যাজুয়েট থাকতে হবে, সেটা যে কোনো শাখায় হোক না কেন, যে কোনো স্ট্রিমে হোক না কেন। কেউ বিএ গ্র্যাজুয়েট করতে পারে, কেউ বিএসসি, কেউ বিকম, যে কোনো গ্র্যাজুয়েশনের নামে তুমি যা কিছুই করো না কেন, যদি তোমার গ্র্যাজুয়েশনটুকু হয়ে থাকে তাহলেই তুমি পারবে এই সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে। এখানে কোয়ালিফিকেশান বলেছে তোমাদের গ্র্যাজুয়েট এবং এজ লিমিট বলেছে আঠেরো থেকে সাতাশ বছর বয়স। তারপর তোমাদের আছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট। এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য same qualification, graduation pass out থাকতে হবে, বয়স সীমা বলেছে আঠেরো থেকে তিরিশ বছর বয়স। তারপর আছে তোমাদের পোস্ট নেম কি না স্টেনোগ্রাফার গ্রেড ডি। এই পোস্টের জন্য qualification graduation pass, age limit আছে আঠেরো থেকে সাতাশ। তারপর আছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেশন অফিসার। এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন পাস এবং এজ লিমিট আছে আঠেরো থেকে তিরিশ। মানে এখানে তোমাদের একটাই পোস্ট আছে, সেটা হচ্ছে এই জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টের জন্যই শুধুমাত্র টুয়েলভ পাস, আর বাকি যে পাঁচটা পোস্ট আছে এই পোস্টের জন্য তোমাদেরকে কিন্তু গ্র্যাজুয়েশন পাস আউট থাকতে হবে। এবার দেখো, এখানে যে বয়স সীমাটা আমি উল্লেখ করে দিয়েছি, এই প্রতিটা পোস্টেই যারা এসটি এসসি আছো পাঁচ বছরের ছাড় পাবে, যেটা কেন্দ্র সরকারের নিয়ম, তোমরা জানো পাঁচ বছরের ছাড়টা পাবে। আর যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তোমরা পাবে এই বয়সের উপর আরও তিন বছরের ছাড়, ঠিক আছে।
এই গেল তোমাদের এজ লিমিট। এবার আসা যাক তোমাদের সিলেকশন প্রসেস, মানে নিয়োগ প্রক্রিয়াটা কীভাবে করানো হয়। নিয়োগ প্রক্রিয়াতে মেনলি একটাই প্রসেস থাকে, সেটা হচ্ছে তোমাদের রিটার্ন এক্সাম। একটি পরীক্ষা দিতে হবে, না কোনো প্রিলিমিনারি এক্সাম, না কোনো মেন্স এক্সাম, না কোনো ফিজিক্যাল, না কোনো মেডিকেল, জাস্ট একটি পরীক্ষা দেবে। সেই পরীক্ষার মাধ্যমে তোমাদের কিন্তু পুরো সিলেকশনটা নির্ভর করছে। আর পরীক্ষার যে সিলেবাস সেটা কিন্তু সব পোস্টের জন্যই সমান থাকবে, কিন্তু জাস্ট একটু মানে তোমাদের স্ট্যান্ডার্ডটা চেঞ্জ হয়ে যাবে। যেমন এই তোমাদের জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এটা টুয়েলভ লেভেলের যোগ্যতার একটা ভ্যাকেন্সি, সেই ক্ষেত্রে এর যে সিলেবাস সেটা টুয়েলভ স্ট্যান্ডার্ডের থাকবে। এই যে সব পোস্টগুলো রয়েছে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতার, এই সব পোস্টের যে এক্সামের যে স্ট্যান্ডার্ড সেটা থাকবে কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের এক্সামের স্ট্যান্ডার্ড, কিন্তু তোমাদের সিলেবাস একই। সিলেবাসটা দেখো, সিলেবাসে তোমাদের চারটা টপিক থাকবে। রিজনিং থেকে থাকবে তোমাদের পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বরের, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বরের, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকছে তোমাদের কত, পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশ নম্বরের। মানে টোটাল তোমাদের এখানে কত না দেড়শোটা কোশ্চেন থাকছে, দেড়শো নম্বরের পরীক্ষাটা হবে, টাইম দেওয়া হবে একশো কুড়ি মিনিট, দু ঘন্টা তোমাদের টাইম দেওয়া হচ্ছে পরীক্ষাটার জন্য। আর এই পরীক্ষাটা তোমাদেরকে ক্লিয়ার করতে হবে, মিনিমাম ফিফটি পার্সেন্ট নাম্বার আনতে হবে, ঠিক আছে। এটা কিন্তু অফিসিয়াল নোটিশে বলা রয়েছে, মিনিমাম ফিফটি পার্সেন্ট রিকোয়ারমেন্ট তোমাদের চাই, ফিফটি পার্সেন্ট না হলে তোমরা কিন্তু এই এক্সামটা কোয়ালিফাই করতে পারবে না। আর এক্সাম এই যে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিশটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। Defence Dream Raj এর টেলিগ্রাম চ্যানেলে যাও, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে পাবে, সেখানে তোমরা এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিশটা পেয়ে যাবে। তারপর তোমাদের এখানে রিটার্ন এক্সাম হওয়ার পর তোমাদের একটা করে স্কিল টেস্ট হবে। স্কিল টেস্টটা দেখো একটু আলাদা আলাদা হয়। যারা আবেদন করবে এই জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের জন্য, তোমাদের স্কিল টেস্টে হবে কিন্তু একটা টাইপিং টেস্ট। যারা হিন্দিতে টাইপ করবে তিরিশটা ওয়ার্ড পার মিনিট, আর যারা ইংলিশে টাইপ করবে তাদের জন্য পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট। আর যারা এখানে আবেদন করবে স্টেনোগ্রাফার পোস্টের জন্য, তাদের জন্য কিন্তু এখানে একটা স্টেনোগ্রাফি টেস্ট হবে। আর বাকি যে তিনটা পোস্ট আছে, যেমন senior secretary assistant, personal assistant এবং অ্যাসিস্ট্যান্ট সেশন অফিসার, এই যে তিনটে পোস্ট, ঠিক আছে, এই তিনটে পোস্টের জন্য কিন্তু কম্পিউটার প্রসেসিং করানো হবে। মানে এদের চেক করা হবে কম্পিউটারের ওপর, যেমন Microsoft Word, Excel, power point, এগুলোর ওপর কতটা অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটাই জাস্ট এখানে চেক করা হয় এই তিনটে পোস্টের জন্য। আর বাকি যারা এই এই দুটো পোস্টে আবেদন করবে, যারা স্টেনোগ্রাফার আবেদন করবে তোমাদের জন্য স্টেনোগ্রাফি টেস্ট, আর যারা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট যেটা টুয়েলভ লেভেলের ভ্যাকেন্সি, সেখানে তোমাদের টাইপিং টেস্ট করানো হবে, ঠিক আছে। কিন্তু এগুলোর জন্য কোনো প্রকার নাম্বার দেওয়া হবে না, এগুলো জাস্ট কোয়ালিফাইড নেচার, তোমাদের চেক করা হবে এগুলোর উপর তোমাদের অভিজ্ঞতা আছে কিনা। তোমাদের যে সম্পূর্ণ তোমাদের এক্সামের যে দেড়শো নাম্বার আছে, এই দেড়শো নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু পুরো ম্যারিট লিস্টটা জারি করা হবে। সেই ক্ষেত্রে এই যে এক্সাম, এখানে কিন্তু তোমাদের ভালো পারফরমেন্স করতে হবে। যদি ভালো পারফরমেন্স করতে পারো তবেই কিন্তু এখানে তোমরা সিলেকশনটা পাবে। যদি বলে রাখি স্যালারি কথা, এই যে তোমরা পাঁচ প্রকারের পোস্ট দেখছো না, এই পাঁচটা পোস্টের যে স্যালারি সেটা কিন্তু অনেকটা হাই লেভেলের স্যালারি দেওয়া হয়, ঠিক আছে। স্যালারিটা তোমাদের অফিসিয়াল নোটিশে উল্লেখ করা রয়েছে, নোটিশটা তোমরা টেলিগ্রামে গিয়ে ডাউনলোড করে দেখো, স্যালারির ডিটেলসটা পুরো পেয়ে যাবে, ঠিক আছে।
এবার আসা যাক তোমাদের ইম্পর্টেন্ট ডেট। আবেদনটা তোমাদের শুরু হচ্ছে আগামীকাল নয় সেপ্টেম্বর থেকে, ঠিক আছে? অনলাইনে আবেদন শুরু হবে, যার লাস্ট ডেট থাকবে উনতিরিশ সেপ্টেম্বর। উনতিরিশ সেপ্টেম্বর পর্যন্ত তোমরা কিন্তু আবেদনের এখানে ডেট পাচ্ছ। আবেদন করার সময় তোমাদের আবেদন মূল্য দিতে হবে কাদেরকে? যারা ইউআর আছো, ওবিসি আছো, ইডাব্লিউএস আছো, এই তিনটে ক্যাটাগরির পুরুষ পুরুষ ক্যান্ডিডেটদেরকে পাঁচশো টাকা করে আবেদন ফিস দিতে হবে। যারা মহিলা ক্যান্ডিডেট তাদেরকে তো লাগছেই না, আর যারা এসসি এসটি মেল আছো আর যারা পিডাব্লিউডি আছো তাদের ক্ষেত্রেও কিছু এখানে লাগছে না। শুধুমাত্র যারা ওবিসি, ইউআর আর ইডাব্লিউএস মেল ক্যান্ডিডেট তাদেরকে এখানে কিন্তু পাঁচশো টাকা আবেদন মূল্য দিতে হবে, যেটা তোমাদের অনলাইনে জমা করতে হবে। আগামী কাল থেকে যখন আবেদন শুরু হবে ওখানেই তোমরা অপশন পেয়ে যাবে অ্যাপ্লিকেশন ফিসের, তখন তোমাদের কিন্তু ওটা জমা করতে হবে। তো আশা করছি পুরো বিষয়টা বোঝাতে পারলাম। যদি এই রিক্রুটমেন্ট সম্বন্ধে আরও কিছু তোমাদের জানার থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, খুব শীঘ্রই তোমরা রিপ্লাইটাও পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।